আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। প্রিয় দর্শক, এখানে বাংলাদেশের সংবাদ। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস, ওনার বক্তব্য নিয়ে সংবাদ। তরুণদের রাজনীতিতে আরও সক্রিয় হতে বললেন ডক্টর ইউনুস। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলছেন, নিজ নিজ সমাজে অর্থবহ পরিবর্তন আনতে এবং স্বপ্ন বাস্তবায়নের তরুণদের রাজনৈতিক কর্মকাণ্ডে আরও সক্রিয় অংশগ্রহণ করা উচিত। আমরা তরুণদের রাজনীতিতে অংশগ্রহণে উৎসাহিত করছি না করছি না হলে তারা নীতি নির্ধারণে সক্রিয় ভূমিকা রাখতে পারবে না। ডক্টর মোহাম্মদ ইউনুস মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নরওয়ের বিভিন্ন রাজনৈতিক দলের তরুণ নেতাকর্মীদের একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করতে এলে তিনি এ আহ্বান জানান। নরওয়েয়ান প্রতিনিধি দলে ছিলেন সোশ্যালিস্ট ইউথ লীগের উপনেতা নাজমা আহমেদ, এইউএফ এর আন্তর্জাতিক নেতা ও কেন্দ্রীয় বোর্ড সদস্য ফাউজি ওয়ারসামে, সেন্টার পার্টির সদস্য ডেন স্কফটারুড, কনজারভেটিভ পার্টির সদস্য ওলা স্পেনেবি, খ্রিস্টান ডেমোক্রেটদের সদস্য হ্যান্ডলে রামসু বিজুল্যান্ড, গ্রিন পার্টি সংযুক্ত গ্রিন ইয়ুথের সদস্য টুবিয়াস স্কটল্যান্ড এবং স্কটল্যান্ডের অঞ্চলের ইয়াং লিবারেশন লিবারেলস এর সাবেক নেতা থাইরা হাকনসলেন। প্রধান উপদেষ্টা তাদের রাজনৈতিক পটভূমি, দৃষ্টিভঙ্গি এবং কর্মকাণ্ড সম্পর্কে খোঁজখবর নেন। তিনি নরওয়ের মূলধারার রাজনীতিতে তরুণদের অংশগ্রহণের হার সম্পর্কেও জানতে চান। সাক্ষাৎকালে প্রতিনিধি প্রতিনিধি দলের সদস্যরা বাংলাদেশের তরুণদের সঙ্গে সাক্ষাতের অভিজ্ঞতা তুলে ধরেন। তারা বলেন, অনেক বাংলাদেশি তরুণই তাদের জীবনে একবারও ভোট দিতে পারেনি। তারা জানতে চান তরুণদের ভোটাধিকার নিশ্চিত করতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কী পদক্ষেপ নিচ্ছে। প্রধান উপদেষ্টা বলেন, নতুন সরকারের প্রধান অঙ্গীকারই হল প্রাতিষ্ঠানিক সংস্কার। গত পনেরো বছর ধরে মানুষ ভোট দিতে পারেনি। টানা তিন মেয়াদে একটি ভুয়া ভোট ব্যবস্থা চালু ছিল। কর্তৃপক্ষ একে বিশাল সাফল্য বলেও বাস্তবে কেউ ভোট দিতে পারেনি।
তরুণদের ভোটাধিকার নিশ্চিত করতে প্রাতিষ্ঠানিক সংস্কার অত্যাবশ্যক। দেশের রাজনৈতিক পরিবেশকে সেকেলে আখ্যা দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকারের সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো আগের রেখে যাওয়া বিশৃঙ্খলা পরিষ্কার করা। তিনি বলেন, ধ্বংসস্তূপ থেকে টুকরোগুলো তুলে নিয়ে নতুন সূচনার জন্য একটি নতুন কাঠামো তৈরি করাই এখন মূল চ্যালেঞ্জ। তো দর্শক, এটা ওই যে নরায়ণ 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 দেশের মানে পার্টির কিছু তরুণ নেতা আসছিল উপদেষ্টার সাথে, প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে। তো উনি ওই সাক্ষাৎকালে এই সমস্ত আলাপ আলোচনা করছেন যে উনি তরুণদের প্রতি বেশি জোর দিচ্ছেন যে তরুণরা রাজনীতিতে আইলে জবাবদিহি হইব এবং কর্মপন্থা আরও বাড়বই করবে, এই সমস্ত ব্যাপারে আলাপ করছেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।